জাংকুক বাড়িতে গিয়ে বড় চাচিকে বলল, খিদে পেয়েছে চাচি। ন্যান্সির চোখের কোণে জল জমতে লাগলো। ছুটে গেলেন রান্নাঘরে। এক সপ্তাহ ধরে জাংকুক কেমন আগের মতো চুপচাপ উদাসীন হয়ে যাচ্ছিল লক্ষ্য করছিল সবাই। সবার মনে ভয় ছিল আবারও বুঝি জাংকুক সবার সাথে অভিমান করে দূরে চলে যাবে, কিন্তু আজ যেন মনে হচ্ছে চাঁদের মুখ থেকে মেঘ সরে গেছে। খেতে বসে জাংকুক উঠে গেল। তে রুমেই বসেছিল, একটা বই সামনে নিয়ে তাকিয়ে আছে বইয়ের দিকে, কিন্তু মন নেই বইতে। কি ভাবছে যেন তে। জাংকুকের মন খারাপ দেখে তে নিজেরও ভীষণ কষ্ট হচ্ছে। নিজেও ঘাবড়ে গেছে তে জাংকুককে এরকম ভেঙে পড়তে দেখে। জাংকুকের মন খারাপ দেখে ভয়ে তে জাংকুককে খুব একটা ঘাটালো না। রুমের দরজা বন্ধ করে জাংকুক তেকে জড়িয়ে ধরে শুয়ে পড়লো। তারপর আস্তে করে বলল, আমি একটা সিদ্ধান্ত নিয়েছি তেহুং, আমরা আর শহরে যাব না, গ্রামেই থাকবো, বাড়িতেই থাকবো। তুমি কি রাজি হবে আমার এই সিদ্ধান্তে? তে কেঁদে ফেললো। জাংকুকের গলা জড়িয়ে ধরে বলল, আমি ভীষণ খুশি হব তাহলে। বাড়িতে সবাইকে ছেড়ে একা একা থাকতে আমার খুব খারাপ লাগে। চলো খেতে যাই, আমার খিদে পেয়েছে। তেকে সাথে নিয়ে জাংকুক খাবার খেলো, তারপর বাবার রুমে গেল। সুবিন তখন ব্যবসায়ের হিসাব করছে। জাংকুক গিয়ে বাবার পাশে বসে বলল, বাবা আমি ব্যবসা করতে চাই। অবাক হয়ে ছেলের দিকে তাকালেন সুবিন। তোর চাকরি? চাকরি আমার দ্বারা হবে না বাবা, ব্যবসায় মনে হয় রক্তের সাথে মিশে গেছে আমাদের। আপনারা সবাই ব্যবসা করছেন, আমিও আপনাদের পথ অনুসরণ করতে চাই। আর একটা কথা, আমি সিদ্ধান্ত নিয়েছি বাড়ি থেকে আর যাব না, এখানেই থাকবো। সুবিন এবার হতবাক হয়ে গেলেন। জাংকুক এগিয়ে গিয়ে বাবার পাশ ঘেঁষে বসলো। বাবার কাঁধে মাথা রেখে বলল, মাকে তো হারিয়ে ফেলেছি বাবা, আমার ভীষণ ভয় হচ্ছে। এভাবে হঠাৎ করে যদি কোনোদিন তোমাকে হারিয়ে ফেলি তাহলে যে বাবা আমার আফসোসের সীমা থাকবে না। এই জন্য আমি সিদ্ধান্ত নিয়েছি বাড়িতেই থাকবো। প্রাণ ভরে তোমাকে বাবা বলে ডাকবো, তোমার ছায়া হয়ে থাকবো, যাতে তোমার যে কোনো প্রয়োজনে হাজির হয়ে যেতে পারি। আবারও যাতে আমার বুকে হাহাকার না জন্মায় যে বাবাকে মন ভরে ডাকতেও পারিনি। আমাদের যৌথ পরিবারের যে রেওয়াজ সেটা শহরে থেকে আমি ভাঙবো না। সুবিন ছেলের মাথায় হাত বুলিয়ে দিলেন। বুকের ভেতর একটা প্রশান্তির অনুভূতি হচ্ছে তার। এই তো সেই ছেলে যে কিনা তার মুখোমুখি হতো না দীর্ঘ সময় ধরে। এই তো সেই ছেলে যে কিনা এক টেবিলে বসে তার সাথে খেতে বসতো না পর্যন্ত। এই তো সেই ছেলে যে তার ডাকে সাড়া দেওয়ার প্রয়োজন মনে করতো না, অথচ আজ সেই ছেলে কিনা তার কাছে থাকতে চাইছে শুধুমাত্র মন ভরে তাকে ডাকার জন্য। আহা, পিতা হওয়া বুঝি সার্থক হলো এতদিনে। এরপর মরে গেলেও আর কোনো আফসোস থাকবে না। এর অনেকদিন পর একটা ঘটনা ঘটে গেল। ফৈজু একটা মেয়ে নিয়ে বাসায় হাজির। জাংকুক তখন নিজের রেস্টুরেন্টে যাওয়ার জন্য রেডি হচ্ছে। বাড়িতে সেদিন প্রায় উৎসব উৎসব আমেজ। জিমিনের বাবু হবে, সাত মাস উপলক্ষে বেবি শাওয়ার অনুষ্ঠান হচ্ছে আজ বিকেলে। আকাশি রঙের একটা সুতির শাড়ি পরনে মেয়েটি গুটি গুটি পায়ে সবাইকে সালাম করতে লাগলো। সুজিন ছুটে এলেন বাহিরে, এসেই বউকে জড়িয়ে ধরলেন বুকে। মাথার ঘোমটা খানিকটা সরিয়ে বললেন, আল্লাহ আমার ঘরে আর একটা চাঁদ দিয়েছে বুঝি। তে কলেজে যাওয়ার জন্য রেডি হচ্ছে। ছিপছিপে গড়নের শ্যামলা মিষ্টি চেহারার শাড়ি পরা একটা মেয়েকে দেখে তে বুঝতে পারল না যে আসলে ঘটনাটা কি ঘটেছে। ন্যান্সি মিষ্টি নিয়ে তেকে খাইয়ে দিতে দিতে বলল, আমাদের ফৈজুর বউরেতে তোর ভাবি, যা ভাবির সাথে পরিচিত হয়ে নে। তের মাথার ওপর থেকে গেল সবটা। ফৈজু ভাই এভাবে বিয়ে করেছে, কিন্তু কেন? নাস্তার টেবিলে বসে ইয়ঞ্জন ডাল আর শুটকি ভর্তা দিয়ে তেকে ভাত মাখিয়ে খাইয়ে দিতে দিতে বললেন, ওর নাম জান্নাত বুঝলি, মেয়ের মানে সৎ মা ঘরে, খুবই মিষ্টি একটা মেয়ে। ফৈজুর ক্লাসমেট ছিল, ফৈজুর সাথে ভালো বন্ধুত্ব ছিল। শুনবি আমাদের এই লাজুক ফৈজু একটু আধটু মনে হয় পছন্দও করতো ওকে। সৎ মা মেয়েটাকে বিয়ে দিয়ে মুক্ত হতে চেয়েছিল। এক মাঝ বয়সী লোকের সাথে বিয়ে ঠিকঠাক। লোকটার আগের স্ত্রী মারা গেছেন, সেই ঘরে তিনটা ছেলে মেয়ে আছে। বড় ছেলে নাকি এবার ক্লাস টেনে পড়ে। পরশু রাতে ফৈজু বড় আপাকে কল দিয়ে বলল, মা আমি যদি একটা মা হারা মেয়েকে বিয়ে করে বাড়িতে নিয়ে আসি তাহলে তুমি কি তাকে মেনে নেবে? তোর ফুপি তো শুনে আকাশ থেকে পড়লো যেন। যে ছেলে কারোর দিকে তাকিয়ে কথা বলতেও লজ্জা পায় সে নিজের মুখে বিয়ের কথা বলছে। ছুটে এসে আমাদের বলল তোর ফুপি। আমরা তিন যা মিলে বললাম, এর চাইতে ভালো কি আর হতে পারে? একজন মা হারা মেয়ে আর কিছু না পেলেও অন্তত তোর ফুপির মতো একজন ভালো মা পাবে। তোর ফুপির সে কি আনন্দ যখন আমরা তিন যা সম্মতি দিলাম। ব্যাস আর কি লাগে, আজ সকালে ছেলে আর বউ হাজির। জিন তাড়াতাড়ি নাস্তা নিয়ে ছুটছেন নতুন বউয়ের জন্য। ইয়নজনকে টেবিলের পাশে দাঁড়িয়ে তেকে ভাত খাওয়াতে দেখে কপট রাগ দেখিয়ে বললেন, নিজের ছেলের বউয়ের আর কত যত্ন নিবি? বাড়িতে এখন নতুন আরেকটা বউ এসেছে, তার দিকে তো খেয়াল দিতে হবে। তার নাস্তা পানির আয়োজন করবে কে? তে ভেঙচি দিয়ে বলল, হুম যাচ্ছি আমি, আমার খাওয়া শেষ। জাংকুক বাহিরে দাঁড়িয়ে হর্ন দিচ্ছে বাইকে। তে ব্যাগ কাঁধে নিয়ে ছুটে বের হয়ে গেল। জীবনটা ভীষণ সুন্দর মনে হচ্ছে তের। নিজের পড়ালেখার পাশাপাশি মনসুয়াকেও পড়া দেখিয়ে দেয় তে। ছুটির দিনে জাংকুক তেকে নিয়ে বের হয়ে যায় ঘুরতে। সন্ধ্যাবেলায় সবাই মিলে জমজমাট আড্ডা দেয়। জান্নাত চমৎকার সংসারী মেয়ে। তে নিজেও জান্নাতের থেকে টুকটাক কাজ করা শেখে। এর মধ্যে লুসির বিয়ে ঠিক হলো ইউনহুর সাথে। জিমিনের ছেলের ততদিনে প্রায় ছয় মাস বয়স হয়ে গেছে। সময় পেলেই সুগা জিমিনকে নিয়ে বেড়াতে চলে আসে। সুগার আজকাল ভীষণ ভালো লাগে এই পরিবারকে। নিজের মা বাবা না থাকায় এই বাড়িতে আসলে সবাইকে কেমন নিজের মনে হয় যেন। এরা সবাই ভীষণ আপন করে কথা বলে সুগার সাথে। সবকিছু ঠিকঠাক মতো যখন চলছিল ঠিক তখনই বগুম জানালো লুসির বিয়েতে যোগ দিতে দুই মাসের জন্য ছুটি নিয়ে দেশে আসছে। বগুম দেশে আসার খবরটা আনন্দের হলেও সবার জন্য ভীতিকর বটে। একবার তো ঝামেলা করলো জিমিনের বিয়ের সময়, এখন আবার লুসির বিয়ের সময় কি করে? বিয়ের দিন সকালে বগুম এসে পৌঁছালো। সবার হাসি মুখের আড়ালে লুকিয়ে থাকা উদ্বেগ বগুমের কাছে গোপন রইল না। হাসলো বগুম সবার এই ভয় দেখে। বিয়েটা হয়ে গেল মহা ধুমধামে। সবাই চাপা আতঙ্ক নিয়ে দিন কাটাচ্ছে। তেইহুং দরকার ছাড়া নিজের রুম থেকে বের হচ্ছে না। জাংকুক যদিও এসব নিয়ে ভাবছে না, সে বারবার তেকে ভরসা দিয়ে যাচ্ছে কিচ্ছু হবে না। বগুমের ছুটি আর এক মাস আছে। এমন সময় বগুমের দাদা সিদ্ধান্ত দিলেন এভাবে আর চলে না। বগুম দেশে এসেছে, অথচ সবাই তার সাথে এমন ব্যবহার করছে যেন এই মাত্র সে খুন করে এসেছে। এই সবকিছুর একটাই সমাধান, বগুমকেও বিয়ে দিয়ে দেওয়া হোক। জাংকুক ফেসু দুজনেই বগুমের থেকে ছোট, দুজনে বিয়ে করেছে, অথচ বড় ভাই বগুম এখনো বিয়ে করছে না। দাদা হয়ে নাতির এই অবস্থা তার আর সহ্য হচ্ছে না। তিনি নিজের তিন ছেলে, ছেলের বউ, মেয়েকে ডেকে সন্ধ্যায় নিজের মতামত জানালেন। সবাই তার মতামত শুনে খুশি হলো। অন্তত যেই আতঙ্কে থাকছে সবাই তা থেকে তো মুক্তি পাবে সবাই। তেকেও এভাবে পালিয়ে বেড়াতে হবে না, সবসময় সবার দুশ্চিন্তা করতে হবে না। রাতে খাবার টেবিলে বগুমের দাদা বগুমকে বললেন, বগুম, তোর দাদি তো ভাই তোর বউ দেখার জন্য উতলা হয়ে আছে, এখন তুই যদি বলিস তবে আমরা তোর জন্য মেয়ে দেখি, বিয়েটা করে না হয় আবার বিদেশে যাবি। বগুম চুপ করে থেকে বলল, বেশ তো, আমার আপত্তি নেই। আমি জানি আপনারা সবাই আমাকে নিয়ে ভয়ে আছেন। আমি যতই বলি না কেন আমার পক্ষ থেকে তে জাংকুক কারোর কোনো ক্ষতি হবে না, তা কেউ বিশ্বাস করছে না। আমি অনেকটা মিথ্যাবাদী রাখালের মতো হয়ে গেছি। সবার মুখে যে দুশ্চিন্তার ছাপ দেখতে পাই তাতে আমার নিজেকে নিজের শেষ করে দিতে ইচ্ছা করে মাঝে মাঝে। তবে আমার একটা অনুরোধ রইল দাদা, আমার জন্য যদি কোনো মেয়ে দেখেন তবে কোনো ডিভোর্সি বা বিধবা মেয়ে দেখবেন। আমি নিজে কোনো চরিত্রবান পুরুষ ছিলাম না। সৌদি গিয়ে আমি নিজেকে নিজে পরিবর্তন করে নিতে চেয়েছি, জানি না কতটুকু পেরেছি। দুইবার হজ করেছি, আল্লাহর কাছে নিজের সমস্ত অপরাধের জন্য ক্ষমা চেয়েছি, কিন্তু আজও আমি অনুতপ্ত। আমার আল্লাহ যদি আমাকে ক্ষমা করেন তবেই আমি ক্ষমা পাবো। আমার এসব অতীতের কথা শুনে কোনো অবিবাহিতা মেয়ে রাজি হবে না। পরের সপ্তাহে মেয়ে দেখা ফাইনাল হলো। বগুমকে আলাদাভাবে পাত্রীর সাথে কথা বলতে দেওয়া হলো। চব্বিশ থেকে পঁচিশ বছর বয়সী একটা মেয়ে বসে আছে বগুমের সামনে। বগুম গলা খাকারি দিয়ে জিজ্ঞাসা করলো, আপনার নাম কি? মোমো। আপনার কি আমাকে কিছু বলার আছে? এই বিয়েতে আপনার কোনো আপত্তি বা জোর করে আপনাকে বিয়ে দেওয়া হচ্ছে এরকম কিছু হলে আমাকে জানাতে পারেন। না, এরকম কোনো ব্যাপার নেই। আ আমার কিছু বলার আছে, দয়া করে শুনবেন, তারপর আপনার যা সিদ্ধান্ত নেওয়ার নেবেন। মোমো উৎসুক দৃষ্টিতে তাকালো বগুমের দিকে। কয়েক বছর আগে আমি আমেরিকায় ছিলাম, তখন আমার কাজিনের সাথে আমার বিয়ে হওয়ার কথা ছিল। ওর সাথে আমি ফিজিক্যাল রিলেশনেও চলে যাই। যাই হোক, আমি তখন ভীষণ স্বার্থপর স্বভাবের মানুষ ছিলাম। নিজের স্বার্থের জন্য নিজের কয়েকজন আপন মানুষেরও ক্ষতি করেছি। পরবর্তীতে বুঝতে পারি আমি আসলে ভীষণ অন্যায় করেছি। এক প্রকার সবার অপছন্দের মানুষ হয়ে গেলাম বাড়িতে। তাই বিদেশে চলে যাই। যাবার আগে যাদের ক্ষতি করেছি তাদের কাছে ক্ষমা চেয়ে নিই। সৌদি গিয়ে নিজের মনে অনুশোচনা জন্মাই।
সবকিছুর জন্য, আমার অতীতের জন্য আল্লাহর কাছে ক্ষমা চাই। আমি চাই না আমার সাথে বিয়ে হবার পর আপনি এসব জেনে কষ্ট পান, তাই আগেই জানিয়ে দিলাম। এবার আপনার যা সিদ্ধান্ত নেওয়ার নেবেন। মোমো অপলক তাকিয়ে থেকে বলল, আমার প্রথম যার সাথে বিয়ে হয় তার প্রথম স্ত্রী অন্য কারোর সাথে পালিয়ে যায় তিনটা ছেলে মেয়ে রেখে। আমার বিয়ের দুই বছর পর সেই স্ত্রী আবারও ফিরে আসায় সন্তানের দিকে তাকিয়ে তিনি আমাকে ডিভোর্স দিয়ে তাকে গ্রহণ করেন। আমাদের নিম্নবিত্ত পরিবার, ভাই বোন পাঁচজন। আমার পরে আমার আরো দুইজন বোন আছে। বাবা মায়ের ঘাড়ের বোঝা হয়ে বসে আছি বলতে পারেন। আমার ডিভোর্স হয়েছে দেড় বছর হলো। আপনার অতীতের কথা শুনে আমার ভীষণ খারাপ লেগেছে সত্যি। তবে এও সত্যি আমি ডিভোর্সি। আমার পারিবারিক অবস্থা খারাপ জেনেও আপনি আমাকে বিয়ে করতে চেয়েছেন বলে আমার আসলেই ভালো লাগছে। আপনাদের পারিবারিক অবস্থার কথা আমাদের গ্রামের সবাই জানে। আপনি চাইলেন কোনো ষোড়শী মেয়েকে বিয়ে করতে পারতেন। আপনাদের আর্থিক অবস্থার দিকে তাকিয়ে অনেক মেয়ে আপনার এই অতীতের কথা মনে রাখতো না। সেখানে আপনি তবুও নিজের অনুশোচনার জন্য আমার মতো কাউকে বিয়ে করতে চেয়েছেন। আমার কোনো অমত নেই। আমার শুধু একটাই অনুরোধ রইল, অতীতে আপনার যেই থাকুক তখন আমি ছিলাম না, তো ভবিষ্যতে যখন আমি থাকবো তখন যেন আর কেউ না আসে আপনার জীবনে। আপনি যদি আমার অতীত মেনে নিতে পারেন তবে আমারও আপনার অতীত নিয়ে আর কখনো কোনো প্রশ্ন থাকবে না। ছোট্ট পরিসরে আয়োজন করে পরের দিন বগুমের বিয়ে হয়ে গেল। বহুদিন পর আজ আবারও বাড়ির সবাইকে নিশ্চিন্ত মনে হলো। আজ আর তেকে ভয়ে রুমে বসে থাকতে হচ্ছে না। ইদানিং তেরা তিন যা মিলে হুটহাট এটা সেটা রান্না করে ফেলে। যে কোনো কাজে তিন মাথা একসাথে দেখা যায়। বগুম সৌদি যাবার পরের মাসেই সবাই সুখবর পেল নতুন অতিথি আগমনের। খবর শুনে জেনি, জিমিন, লুসি সবাই বাবার বাড়ি এলো। ভিডিও কলে বগুম সবার হাসি ভরা মুখ দেখছে আর চোখের পানি মুছছে। মোমোর লাজুক মুখখানার দিকে তাকিয়ে থাকতে থাকতে বগুমের কেমন ঘোর লেগে গেল। ইচ্ছে করলো এক ছুটে গিয়ে বউটাকে জড়িয়ে ধরতে, এরকম মিষ্টি একটা সংবাদ জানানোর জন্য। রাতে শুতে গিয়ে তে মুখ ভার করে রাখলো। জাঙ্কু কিছুক্ষণ এটা ওটা বলে হাসানোর চেষ্টা করেও যখন ব্যর্থ হলো তখন চাপতে ধরে বলল, কি হয়েছে তে বলো না আমাকে। বকুম ভাই বিয়ে করেছে সেদিন, অথচ এখনই খুশির খবর দিয়ে দিল। জিমিন আপা আর আমাদের বিয়ে একই দিনে হয়েছে, তাদেরও খুশির খবর সবাই জানতে পারলো, অথচ আমি এখনো কাউকে খুশির খবর শোনাতেই পারলাম না। আমার কি লজ্জা লাগছে না? ওরা সবাই ফার্স্ট সেকেন্ড হয়ে গেছে। আমি কি এমনি এমনি বলি যে বোকা ফুলের একদম লাজ নেই? আসলেই লাজ নাই। নিজে বাচ্চা হয়ে এখনই কিনা বাচ্চা চাই। শুনুন, কিছুদিন পরে আমি আঠেরো বছরের হব। জাঙ্কুক শার্ট খুলতে খুলতে বলল, তারপর না হয় বাচ্চা নিয়ে ভেবো, এখন তো তুমি অনেক ছোট, তাই না? তবে রে খবরদার, রাতে কোনোভাবে যদি আমাকে টাচ করার চেষ্টা করেছেন তবে দেখবেন। আঠেরো বছর যখন হব তখনই বাকি সবকিছু হবে। তে রাগ করে রুম থেকে বের হয়ে যেতে নিলেই জাঙ্কুক পেছন থেকে জড়িয়ে ধরে রুমের বাতি বন্ধ করে দিল। তারপর বদ্ধ ঘরের ভেতর থেকে তের হাসির রিনি ছিনি ভেসে আসতে লাগলো। হয়তো স্বর্গসুখ রচিত হচ্ছে তাদের বদ্ধ ঘরে।